আর অল্প কিছু জনের মধ্যে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন তাই এখন যারা বক্তব্য রাখবেন রাখবেন খুব সংক্ষেপে আর অল্প কিছু জনের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন মানুষের গণভরে বিসমিল্লাহির রহমানির রহিম সরকার জুলাই আপনাদের বিজ্ঞানের আহত ও শহীদ পরিবারের আজকের আয়োজনে যে প্রতিবাদ সমাবেশ করা হচ্ছে আজকের সবার সম্মানিত সভাপতি রিজাল কবির রেজা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে আসেন আন্দোলন সংগ্রামের পরীক্ষিত শ্রী অগ্রস ছাত্র রাজনীতি থেকে জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আরিফা সুলতানা রুমা সহ অন্যান্য আলাইকুম আমি আপনাদের এক মিনিটই শেষ করব যেহেতু এই অভ্যুত্থানে সম্মক যোদ্ধা হিসেবে রাস ছিলাম। যেহেতু আমি একটা ইউনিটের ছাত্র দলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব ছিলাম আমাদের উপরে কি পরিমাণ আওয়ামী প্রত্যেক তারা নির্যাতন করেছে তা আপনারাই অবগত আছেন আমরা আওয়ামী প্রত্যেক তারা ছিল তাদেরকে পুনর্বাসনের জন্য দেখতেছি বিভিন্ন এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময় তাদেরকে আবন্তন জানায় বিশেষ করে আমরা বিপিত হয়েছি মিডিয়া সংস্কার কমিশনে যখনই ওই আওয়ামী খুলি হাসিনার প্রেতাত্মাদের নাম দেখেছি আমরা বলতে চাই ওই প্রেতাত্মারাই অর্ডার দিয়েছিল আমাদের ভাইদের হত্যার জন্য একটি ঘটনা বলতে চাই চাইব যখন শাহবাগ থেকে ফার্ম গেট অভিমুখে আমরা মিছিল নিয়ে যাত্রা শুরু করি ওই আওয়ামী প্রত্যেক লীগ এবং আওয়ামী সন্ত্রাসী সংগঠন আমাদের উপরে গুলি চালায় সাথে সাথে আমার সাথে চারজন নিহত লুটিয়ে পড়ে গুলিবিদ্ধ হয়ে অনেকের আহতরা হাসপাতালে নেওয়ার সময় ঢুকে পায়নি আল্লাহর রহমতে সেদিন বেঁচে গিয়েছিলাম আজকে আপনাদের সামনে তাই কথা বলতে চাই পারছি আমরা চাই

আমরা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম